হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমি এখন রেডি হয়ে গেছি আর দোকানে যাব। আর কালকে আমার দিদি বাড়িতে নিমন্ত্রণ পড়েছে, সেইখানে যাব, ওই জন্য কিছু কিনতে যাচ্ছি। আর আমাদের সাইকেল পাঞ্চার হয়ে গেছে, আমরা হেঁটে হেঁটে এসেছি আর এদের বাড়িতে সাইকেল নেব সেই জন্যে। আর এত গরম লাগছে, আমি পুরো ঘেমে গেছি একটু হেঁটে হেঁটে আসতে। আমরা এই যে সাইকেল পেয়ে গেছি, তোমাদের দাদা নিয়ে আসে সাইকেলটা। আর এত গরম আসছে, তোমাদের দাদাকে বলছি তাড়াতাড়ি যাবো আর ঘুরে আসবো তাড়াতাড়ি। আর ভাতও রান্না করিনি আজকে, সকালবেলা আমাদের পূজা হয়েছে, পূজা করেছে মানে, আর সেই জন্য ভাতও রান্না করিনি, ঘুরে এসে আর ভাত রান্না করতে হবে আবার। আবার এখন ভারী হয়ে গেছি, এখন আমরা দুজন আছি আর তোমার দাদা তিনজন। তাহলে এটা নেওয়া হয়ে গেছে। আর এটা কি হরগৌরী জুয়েলার্স নিয়েছি। আর এত ধুলো কথা থেকে এত ধুলো, আর এখানে তো ধোঁয়া, বাবারে প্রচুর ধোঁয়া। আর গরম লাগছে আর ধোঁয়া প্রচুর, আর ধোঁয়াতে আমি নিঃশ্বাস নিতে পারি না, একটু শ্বাসকষ্ট হয় আমার। আমরা কাপড় দোকানে দাঁড়িয়েছি আর ওই ছোটো বাচ্চাটার জন্য জামা নেবো, সেই জন্য আমার দিদির মেয়ের জন্য। আর এখানে দাঁড়িয়ে আছি।
দুটা নটা।
আর এই জামাটা পছন্দ হয়েছে, এটা নিচ্ছি, লাল লাল ছোট বাচ্চার।
20 টাকা কম নিয়ে তারপর বলার দরকার নেই, আমার আগের মালও আছে।
হ্যাঁ।
আজকে আনতে 240 খাইনি, হলে খাইনি।
ওখানে কেনা হয়ে গেছে। আর আমরা এখন স্টেশনারি দোকানে দাঁড়িয়ে আছি আর নখ পালিশ নেবো ভাবছি, আর নেওয়া হয়েই গেছে, আর পরেও নিয়েছি আমি নখ পালিশটা। দেখবে এই যা দেখা যাচ্ছে না, লাল লাল। ও এই যা। আর একটা ফেয়ার লাভলি পাতা নেবো, ফেয়ার লাভলি পাতা।